হ্যালো ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি কুষ্টিয়া প্রাণকেন্দ্র গড়াই নদীর তীরে। গড়াই নদী, এই নদীর সৌন্দর্য সত্যিই মনকে মোহিত করে। চারিপাশে সবুজ প্রকৃতি, শান্ত নদীর বুকে ঢেউ খেলা, আর সেই হাওয়ার ছোঁয়া যেন মনের অদ্ভুত প্রশান্ত এনে দেয়। সূর্যের আলো নদীর পানিতে প্রতিফলিত হলে ঝিলমিল করে ওঠে, যা চোখ ধাঁধানো এক দৃশ্য। এখানে শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, মানুষের আনন্দ উল্লাসও এই নদীকে বিশেষ করে তুলেছে। ছুটির দিন কিংবা বিকেলের আড্ডায় অনেক মানুষ এখানে ঘুরতে আসে, হেঁটে বসে নদীর হাওয়া কিছু সময় কাটায়। পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাই মিলে নদীর ধারে এক ভিন্ন আনন্দ খুঁজে নেয়। সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হলো নদীতে নৌকা নিয়ে মানুষজন ঘুরছে, কেউ করছে পিকনিক, আবার কেউ স্রেফ নৌকার ছন্দে উপভোগ করছে। নদীর বুক জুড়ে হাসি, আনন্দ আর গল্পের রেশ ভেসে বেড়ায়। গড়াই নদী শুধু একটি নদী নয়, এটি কুষ্টিয়ার মানুষের প্রাণের স্পন্দন, বিনোদনের জায়গা এবং প্রকৃতির এক অপার সৌন্দর্যর প্রতিচ্ছবি। এভাবেই গড়াই নদী প্রতিদিন আপন মহিমায় ভ্রমণ পিপাসুর মানুষকে স্বাগতম জানায়।